হ্যালো এভরিওয়ান, ANM জিএনএমের কিছুদিন পরে রেজাল্ট পাবলিশ করে দেওয়া হবে, তারপরে তোমাদের Choice Filling শুরু হয়ে যাবে। কিন্তু ব্যাপারটা হচ্ছে Choice Filling করতে গেলে তোমাকে টপ টেন বা টপ টোয়েন্টি কলেজ তোমাকে সিলেক্ট করতে হবে। এখন থেকে সব কিছু তোমাকে ভেবে রাখতে হবে। তো আমি এইরকমই কুড়িটি কলেজের নাম এখানে তোমাদের জন্য প্রেজেন্ট করব এবং এই কুড়িটি কলেজ যদি তোমরা চুজ করতে পারো বা চয়েস ফিলিংয়ের ক্ষেত্রে তোমরা এগুলো ফিল করতে পারো, দেখবে এখান থেকে কিন্তু তোমরা অবশ্যই তোমাদের পছন্দের কলেজটা পেয়ে যাবে, ঠিক আছে? তো অবশ্যই দেখো, আমি তোমাদের জন্য বলে রাখি যে কোর্সের জন্য পশ্চিমবঙ্গের যে গুরুত্বপূর্ণ এবং ভেরি ভেরি ইম্পর্টেন্ট যে কলেজ বা ইনস্টিটিউটগুলো রয়েছে, যেখানে এর আগে বছরগুলোতে তোমরা দেখেছো বিভিন্নভাবে তোমাদের গুডউইল হয়েছে। যাই হোক, তো অবশ্যই তোমাদেরকে দেখে রাখতে হবে যে শিক্ষার মান, ফ্যাকাল্টি, ইনফ্রাস্ট্রাকচার, চাকরির সুযোগের ভিত্তিতে কিন্তু এটা আমি অবশ্যই সাজিয়েছি। তবে একটা জিনিস খেয়াল রাখবে, এখানে তো আমি তোমাদেরকে টপ টোয়েন্টি কলেজের নাম এখানে সিলেক্ট করেছি, তার মধ্যে আরজি কর মেডিকেল কলেজকে আমি রেখেছি। এবারে প্রশ্ন হচ্ছে কেন আমি কেন আমি আরজি কর মেডিকেল কলেজকে রাখলাম বলো? কারণ এখানে কিন্তু আমি কেন রেখেছি, কারণ যাদের র্যাঙ্ক অনেক কম হবে, যাদের র্যাঙ্ক অনেক কম হবে, ধরে নাও ফোরটি এখানে বিলো হলো, তাহলে তোমরা কিন্তু অবশ্যই আরজি করকে রাখবে। কেন রাখবে আমি বলে দিচ্ছি। কারণ হচ্ছে আরজি করকে এখন ভয় তোমরা বুঝতে পারছো, মানে আরজি করে অনেক ইনসিডেন্ট হয়ে গেছে, অনেক মানে করপ্শন ধরা পড়েছে। যাই হোক, এখানে যারা ভালো র্যাঙ্ক করেছে তারা এই কলেজটাকে চুজ করবে না, কিন্তু তোমরা যদি ফোরটি বিলো স্কোর হয় তাহলে এটাকে কিন্তু তোমরা অবশ্যই তোমাদের চয়েস ফিলিংয়ের মধ্যে রাখতে পারো। রাখতে হবে এমন কোনো কথা নয়, রাখতে পারো। এটা আমার একদম সম্পূর্ণভাবে নিজের সাজেস্টিভ, এটা আমার পার্সোনালভাবে আমি কিন্তু তোমাদের জন্য শেয়ার করলাম। ইচ্ছা হলে রাখতে পারো, না হলে নাও রাখতে পারো, সেটা তোমাদের পুরো পার্সোনাল ম্যাটার। ওকে, আচ্ছা, সেকেন্ড কলেজ আমি রেখেছি দেখো nursing training school medical college and hospital Kolkata. আমাদের থার্ডে রয়েছে দেখো college of nursing N R S. Okay, তারপরে আমরা এক এক করে দেখে নেব সকলে। নার্সিং ট্রেনিং স্কুল নীলরতন, ঠিক আছে। তারপরে ফাইভ নাম্বারে রয়েছে nursing training school Calcutta national medical college. Okay, এগুলো কলকাতার একদম খুবই গুরুত্বপূর্ণ কলেজ। ওকে, তারপরে S S K M college. Okay, আচ্ছা, সেভেনে আমি কি রেখেছি দেখো, সেভেনে রেখেছি college of nursing Bardhaman medical কলেজকে আমি রেখেছি। ওকে, এগুলো কিন্তু টপ টোয়েন্টির মধ্যে আমি রেখেছি। সেভেনে রেখেছি দেখো ট্রেনিং বাঁকুড়া, ঠিক আছে, সম্মিলিনী মেডিকেল কলেজ, ওকে, বাঁকুড়া ডিস্ট্রিক্টের মধ্যে আমি রেখেছি। ওকে, আচ্ছা, নাইনে রেখেছি নার্সিং ট্রেনিং স্কুল মেদিনীপুর, মেদিনীপুরের মধ্যে আমি রেখেছি। টেনে রেখেছি nursing training school North Bengal medical college. Okay, টেনে রেখেছি কি নর্থ মেডিকেল কলেজ শিলিগুড়ি। ওকে, ইলেভেনে রেখেছি nursing training school Murshidabad medical college, মানে এমএমসি। এমএমসি অবশ্যই তোমরা কিন্তু এটা নিতে পারো, এটা আমার নিজের হোম ডিস্ট্রিক্ট, আমি জানি এর গুডউইল কিন্তু অনেক রয়েছে, অবশ্যই তোমরা একে অবশ্যই সিলেক্ট করতে পারো। Nursing training school Murshidabad medical college, প্রচুর গুডউইল রয়েছে। ওকে, ঠিক আছে। আচ্ছা, টুয়েলভে আমরা চলে যাবো এবং দেখে নেবো আমাদের টুয়েলভে যে কলেজটা রয়েছে nursing training school Malda medical college, এটাও খুবই ভালো, আমি টপ টোয়েন্টি একদম খুবই ভালো। ওকে, তারপর থার্টিনে রয়েছে nursing training school Cooch Behar government medical college. Okay, আচ্ছা, ফোরটিনতে কী রয়েছে দেখো, ফোরটিন রয়েছে College of Nursing, College of Medicine and G N M Hospital, G N M hospital রয়েছে, যেটা রয়েছে কল্যাণীতে। Okay, fifteen Nursing Training School, Institute of Post Graduate Medici Medical Education Research, এটাও কলকাতায় রয়েছে। ওকে, তারপরে রয়েছে দেখো Chittaranjan National Cancer Institute, Kolkata. Seventeen School of Nursing, okay, E S I E S I Medical College Joka, কলকাতায় রয়েছে। ওকে, আচ্ছা, তারপরে আমরা চলে আসবো এইটিনে, Nursing Training School, K P C Medical College Hospital, Kolkata, নার School of Nursing, Peerless Hospital, B K Roy Research, Kolkata. Okay, এবং টপ টোয়েন্টিতে কী রয়েছে দেখো, টপ টোয়েন্টি রয়েছে College of Nursing, West Bengal State University, Barasat. এই ছিল আমার selected most important top twenty top twenty college. এই কলেজগুলোর মধ্যে কিন্তু তোমরা অবশ্যই চয়েস ফিলিংয়ের করতে ANM gnm এর ক্ষেত্রে রাখতে পারো। এটা আমি নিজে থেকে পার্সোনালভাবে সাজিয়েছি বিভিন্ন ব্যাকগ্রাউন্ড চেক করে। তারপরে দেখো অনেকে বলবে তাহলে দাদা এক নম্বরে কেন আমি রেখেছি আর কি, কেন রেখেছেন? তোমরা অনেকে বলবে আরজি করকে কেন রেখেছেন। দেখো আমি তো বলে দিলাম আরজি করকে কেন রাখলাম, যাদের নাম্বার কম পাবে র্যাঙ্ক কার্ড ডাউনলোড করে নেওয়ার পরে তারা কিন্তু আরজি করকে অবশ্যই তোমরা লিস্টের মধ্যে রাখবে চয়েস ফিলিংয়ের ক্ষেত্রে। এই ক্ষেত্রে আমি টপ অনে আর একটা যে জিনিস তোমাদেরকে দেখতে হবে যে এই যে সম্পূর্ণ তালিকাটা রয়েছে আমার, দেখো এটা কিন্তু কাউন্সেলিংয়ের সময় বিবেচ্য বিষয়গুলো কী কী, কীভাবে তোমরা কাউন্সেলিং করবে, র্যাঙ্কিং, পরীক্ষার ফলাফলের ভিত্তিতে র্যাঙ্কিং অনুযায়ী কলেজগুলো অবশ্যই বেছে নিতে হবে। তোমার র্যাঙ্ক অনুযায়ী অবশ্যই কলেজগুলো এর মধ্যে তুমি সিলেক্ট করবে, যে কুড়িটা আমি তোমাদেরকে দেখালাম। লোকেশন, তবে সবসময় এটা চেষ্টা করো, আমি বারবার তোমাদেরকে একটা কথা বলার চেষ্টা করি, সবসময় বাড়ির কাছাকাছি লোকেশন দেখে তোমরা কিন্তু কলেজটা নিবে, ঠিক আছে? বাড়ির কাছাকাছি যে কলেজগুলো হবে সেই ইনস্টিটিউট বা কলেজগুলো অবশ্যই তোমরা নেওয়ার চেষ্টা করবে। তারপর তোমাদেরকে যে যে জায়গা মানে ফোকাস রাখতে হবে ইনফ্রাস্ট্রাকচার এবং ফ্যাকাল্টি, এর উপরও তোমাকে ফোকাস করতে হবে, বা এখন থেকে সেই সব কলেজগুলো দেখতে হবে, সিট সংখ্যা, এবং যখন সিট ম্যাট্রিক্স তোমাদের রিলিজ হবে তখন সিট ম্যাট্রিক্সকে অবশ্যই তোমাকে ফলো করতে হবে যে মোট কটা সিট রয়েছে, তারপরে প্লেসমেন্ট এবং ইন্টার্নশিপ সেখানে রয়েছে কিনা বা কতটা থাকলেও কতটা সুযোগ রয়েছে। তো এই তালিকাটি ANM gnm এর ক্ষেত্রে কিন্তু অবশ্যই কাউন্সিলিংয়ের বাছাইয়ের সহায়তা করবে। তবে চূড়ান্ত পছন্দ করার আগে প্রতিটি কলেজ সম্পর্কে বিস্তারিত তথ্য অবশ্যই তোমাকে সংগ্রহ করে নিতে হবে, ঠিক আছে? তো এর পিডিএফটা এর পিডিএফ অবশ্যই আমি টেলিগ্রামে দিয়ে দিব, টেলিগ্রামের লিঙ্ক ডিসক্রিপশানে রয়েছে, অবশ্যই পিডিএফটা তোমরা রাখবে। প্রত্যেকটা কলেজের পুরো ডিটেলটা অবশ্যই তোমরা জেনে নেবে। আমার তো সম্পূর্ণটা জানা মানে খুবই সময় সাপেক্ষ ব্যাপার, এই কারণে আমি তোমাদেরকে সাজেস্ট করলাম অবশ্যই টপ টোয়েন্টি তোমরা একবার জেনে নেবে এবং ভালো করে এখন থেকে সব কিছু কিন্তু ইনফরমেশন নিজে কালেক্ট করে রেখে দেবে। ভালো লাগলে অবশ্যই লাইক করবে এবং আরও কিছু জানা থাকলে কমেন্ট করবে। তোমাদের কমেন্টের প্রত্যেকের রিপ্লাই আমি দিয়ে অবশ্যই আমি চাই যে আমার দ্বারা যাতে তোমরা অবশ্যই উপকৃত হও। Thank you, ভালো থেকো এবং অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেলটি অন করে রাখবে। Best of luck.